ছেড়ে দাও, ঠোঁটটা ধরো।
না, ওর হাতে দাও তো।
পূজাং কালিকাং দেবায়ং মুন্ডুমালা বিভূষিতাং সদ্যশ্ছিন্ন শিরখর্গ বামার্ধুকা
Hello guys, welcome back to my channel. আমি সুজয়। তো আজকেরও এসে গেছি একটা নতুন ভ্লগ নিয়ে। তো ভ্লগটা কী নিয়ে তা আর তোমাদের নতুন করে বললাম না, তোমরা থাম্বনেল দেখি বুঝতে পেরেছো। হ্যাঁ, আজকের আমাদের বাড়িতে মা মনসার পুজো। তো এই পুজো বিগত বেশ কিছু বছর ধরে হয়ে আসছে, বহু পুরনো এই পুজো আমাদের বাড়িতে এই ভাদ্র মাসের একটা রবিবারে হয়। এবং এই পুজোর মেন উদ্দেশ্য যেটা, সেটা হলো হাঁস বলি। হ্যাঁ, বহু বছর ধরেই এই হাঁস বলি আমাদের পরিবার থেকে দিয়ে আসা হচ্ছে। তবে এই হাঁস বলি নিয়ে কার কীরকম মতামত তা বলতে পারবো না, কিন্তু এটা পুজো উপলক্ষে আমাদের পরিবার থেকে দিয়ে আসা হয়। তোমরা ভিডিওটা দেখো, সম্পূর্ণ ভিডিওটা দেখে তোমাদের যদি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।
ও দিদা,
ঘুমোচ্ছে ছেলেটা, তাকে টেনে তুলে।
না, ও ঘুমায়নি, ও ও জেগেই ছিল, ঘুমাবে।
হ্যাঁ, নাক ডাকছে,
আমি সবাই বলতে যাবো না, তুমি বলে দিচ্ছ সবাই মনে।
ঘুমাচ্ছে, ঘুমায়।
ওম গং গণেশায় স্বাহা যম গং গণেশায় ওম গং গণেশায় স্বাহা যম গং গণেশায় স্বাহা। ওম মাং মনসা দেবী স্বাহা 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 ওম মাং মনসা দেবী স্বাহা। ওম আহুতি ভূমি নিবেদয়ামি সংকল্পে বিনিয়োগং মস্তু।
তো বাপকে দিয়ে মুখটা বার করতে বলো।
শান্তি দেবী নমস্তু ভায়ং সর্বগুণায়ং। ওম শ্রী হরি ওম শ্রী হরি সর্বশ্রী নমো শ্রী মাধব।
বেহুলা।
বাংলায় আমার সতীর দেশের কন্যা গো বেহুলা বাংলায় আমার সতীর দেশের কন্যা গো। দুঃখে পরাণ যায় গো ফেটে, পায় যে ভীষণ কান্না গো বেহুলা বাংলায় আমার সতীর দেশের কন্যা গো।
ছেড়ে দাও, ঠোঁটটা ধরো। ধরো।
হয়ে গেছে নাকি বাকি?
আমা শাঁখটা বাজা।
বৌমারা আছে তো, কি করব? সাতটা বাজাও।
ওম রুধিরায়ং মনসা দেবী নমো শ্রীমাধবায়ং মাং মনসা দেবায় নমঃ। ওম অস্তিকস্য মনির্মাতা জরৎকারো মনির্পতে।
যাই রে।
ওটা কারেন্ট আছে, সরষেটা লাগিয়ে কখন সকালে বলছে।
কালকে
ওই জন্য ছোট বউটা নেই দেখছি।
কত